আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে যে ভিডিওটা করব সেই ভিডিওটা মূলত হচ্ছে কিছু অল্টারনেটিভ কান্ট্রি আছে, ইউরোপিয়ান কান্ট্রি, যেগুলোতে টিউশন ফিস মোটামুটি কম এবং বাংলাদেশি স্টুডেন্টরা যারা মানে ব্যাংকের স্টেটমেন্ট বা আদার্স নিয়ে খুব ঝামেলায় পড়েন তাদের জন্য যে কান্ট্রিগুলো মোটামুটি সেই সব কান্ট্রি নিয়ে আজকের যে সিরিজ ভিডিও আমি শুরু করছি। তো মূলত আজকে কথা বলবো রোমানিয়া নিয়ে। এরপরে আমি আরেকদিন মাল্টা, পোল্যান্ড এগুলো নিয়েও আস্তে আস্তে ভিডিওগুলো করব। সো আমি Sayed Nadimul Ahasan, immigration consultant, founder of Prospective Bangladeshi Students Planning to Study Abroad. So গ্রুপে অনেকে দেখেছেন, আমি আগেও এই বিভিন্ন দেশে বিভিন্ন টপিক খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে উচ্চশিক্ষার কথা বলে থাকি এবং বিভিন্ন স্টুডেন্টদেরকে হেল্প করে থাকি। সো সেই ধারাবাহিকতায় আজকে আমরা রোমানিয়ার উদ্দেশ্যে কথা বলবো। তো সাউথ ইস্টার্ন ইউরোপের একটা কান্ট্রি রোমানিয়া, তাদের কারেন্সি হচ্ছে আপনার লিও, লিও বলে। ওয়ান লিওর সমান around twenty five twenty six এরকম, টোয়েন্টি সেভেন টাকা এরকম অ্যারাউন্ড থাকে। তো তারা এখন রিসেন্টলি সেনজেন কান্ট্রিভুক্ত হয়েছে। তো সেনজেনভুক্ত হওয়ার আগে মার্চের একত্রিশ তারিখ দু হাজার চব্বিশ সালে যুক্ত হয়েছে। তো সেনজেন হওয়ার আগে আপনারা আইএলটিএস ছাড়াও সেখানে অ্যাপ্লাই করতে পারতেন, বাট এখন আইএলটিএস ছাড়া আপনার ভিসা হবে না। সো আইএলটিএস মিনিমাম সিক্স আপনার লাগবে। সো এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে অ্যাপ্লিকেশন কিছু ইউনিভার্সিটিতে ফেব্রুয়ারিতে স্টার্ট হয়, আর মোস্ট অফ the ইউনিভার্সিটিতে প্রায় সারা বছর ধরে অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন। পার সাবজেক্ট অ্যাপ্লিকেশন পার ইউনিভার্সিটিতে আপনার একশো ইউরো করে চার্জ করা হয় অ্যারাউন্ড। কিছু ইউনিভার্সিটিতে অফ আছে, বাট মোস্টলি এটা। আর এখানে আপনার অফার লেটার পাওয়ার পরে যে জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন সেটা হচ্ছে Education and Foreign Ministry attestation করতে হবে আপনার সব ডকুমেন্টসগুলো। তারপর আপনার সেখানে ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ইন্ডিয়াতে এখন এমবেসি নিয়ে যাওয়া হয়েছে, কিছুদিন বাংলাদেশে ছিল, আনফর্চুনেটলি কিছু অনাকাঙ্ক্ষিত কারণে তারা এমবেসিটাকে আবার নিউ দিল্লিতে নিয়ে গেছে। তো দিল্লিতে যেয়ে সেখানে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য যেতে হবে। তো সেখানে যাওয়ার আগে আপনাকে অবশ্যই অ্যাফিডেভিট, এসওপি, আপনার cover letter, tuition fee deposit এগুলোকে মোটামুটি ক্লিয়ার করে তারপর যেতে হবে। তো এখানে যাওয়া পর্যন্ত যে আনুমানিক খরচ সেটা আমি একটু বলি। সেটা আপনার অ্যাপ্লিকেশন ফিস, তারপরে university tuition fees, other cost, এই ডকুমেন্টেশন রেডি করা, এগুলো সবগুলো মিলে সাত থেকে আট লাখ টাকার মতো খরচ হতে পারে। সো এটা মাথায় রাখবেন। আর হচ্ছে এসওপির জন্য আমার আলাদা ভিডিও আছে, সেখানে দেখে নেবেন, সেখানে গাইডলাইনগুলো আছে। ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট হচ্ছে আপনার স্পন্সরের, বা আপনার যদি সেলফ স্পন্সর হন সেক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট, তিন চার মাসের ব্যাংক স্টেটমেন্ট, এই এটা দেখতে হবে। চার হাজার ইউরো রাখতে বলে ইউজুয়ালি তারা ব্যাংকে, চার হাজার ইউএস ডলার্স, বাট এটাকে আমরা যদি কনভার্ট করি তাহলে সাত আট লাখ টাকার মতো আপনি দেখাবেন, সাত আট লাখ টাকার মতো আপনার তিন চার মাস দেখালে হয়ে যায়। সো এইটা দেখাবেন। আর মোটামুটি যেহেতু এখন সেনজেন কান্ট্রি রোমানিয়া, সেক্ষেত্রে আপনি রোমানিয়া থেকে অন্য কান্ট্রিতে মুভ করতে পারবেন। পড়ালেখার টিউশন ফিস ইয়ারলি অনেক কম এখানে। এটা কম টিউশন ফিজের মধ্যে যে কান্ট্রিগুলো আছে তার মধ্যে রোমানিয়া অন্যতম আর কি। সো বেস্ট উইশেস সবার জন্য। কোনো হেল্প লাগলে অ্যাডমিন প্যানেলকে নক দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।